বিসমিল্লাহির রহমানির রহিম। মামুন ম্যাথ জোনে আপনাদের স্বাগতম। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের চার দশমিক এক অনুশীলনীর দশ নম্বর অঙ্কের সমাধান করব। এর আগে আমি আগের অঙ্কগুলো সমাধান করে দিয়েছি। তো আজকে আমরা দশ নম্বর অঙ্ক সমাধান করব। তো অঙ্কটি ছিল M plus one by M সমান টু হলে প্রমাণ করো M to the power four plus one by M to the power four সমান টু। যেহেতু প্রমাণ করতে বলছে, আমাদের অবশ্যই লেফট সাইড লিখতে হবে। তো আমরা প্রথমে শুরু করি। দেওয়া আছে দেওয়া আছে M plus M plus one by M সমান two, M plus one by M সমান কত? টু। আমাদের left side L S M to the power four plus one by M to the power four. তাহলে আমরা M to the power four plus one by M to the power ফোরের সরাসরি কোনো সূত্র পড়ে না, এই জন্য আমরা কী করবো, ভাঙবো। আমরা এম টু the পাওয়ার ফোরকে ভাঙবো কীভাবে? এম স্কোয়ার তারপর স্কোয়ার দিলাম, কি হলো? M to the power four হলো, এই প্লাস দিলাম ওয়ান বাই এম স্কোয়ার তারপর স্কোয়ার দিলাম, one by M to the power four হলো। এখন আমাদের কি A square plus B square সূত্র পড়ে। এখন আমাদের এই ব্র্যাকেটের মধ্যে যা আছে সেটা হচ্ছে এ, আর এই ব্র্যাকেটের মধ্যে যা আছে সেটা হচ্ছে বি। মানে এখানে এটা হচ্ছে এম স্কোয়ার, এটা হচ্ছে এম স্কোয়ার, বিটা হচ্ছে ওয়ান বাই এম স্কোয়ার। তাহলে আমাদের A square plus B square সূত্র A plus B whole square minus two A B. আমরা সাইড নোট দিতে পারি A square plus B square সমান A plus B whole square minus two A B. Side note এই কারণে দিলাম যেন জিনিসটা মনে থাকে। আমাদের এখন উপর এম স্কোয়ার নিচের এম স্কোয়ার কেটে গেল, কি থাকে আমাদের M square plus one by M square, তারপর স্কোয়ার ছিল স্কোয়ার দিলাম মাইনাস টু। এখন এটাকে আমরা আবার ভাঙবো, মানে বোঝার সুবিধার্থে ভাঙবো। আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দিয়া এম লেগে তারপর স্কোয়ার দিলাম, কি হলো? এম স্কোয়ার হলো। ওয়ান বাই এম লেগে তারপর স্কোয়ার দিলাম, তাহলে ওয়ান বাই এম স্কোয়ার হলো। সেকেন্ড ব্র্যাকেট এই যে স্কোয়ার ছিল স্কোয়ারটা দিলাম মাইনাস টু।
আমাদের আবার A square plus B square সূত্র পড়ে, A square plus B square। এখানে এটা হচ্ছে এম, এটা হচ্ছে এম আর বিটা হচ্ছে one by M, A square plus B square। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র ফলাবো, দেখবো আমাদের মানটা কি প্লাস আছে না মাইনাস আছে। যদি প্লাস থাকে তাহলে প্লাসের সূত্র ফলাবো, আর মাইনাস থাকলে মাইনাসের সূত্র ফলাবো। যেহেতু আমাদের প্লাস আছে M plus one by M, সুতরাং আমরা প্লাসের সূত্র ফলাবো। A plus B whole square minus two A B, second bracket, এই যে স্কোয়ার ছিল স্কোয়ারটা দিলাম মাইনাস টু, তাহলে উপরে এম নিচের এম কেটে গেল। এখন আমরা ডাইরেক্ট ফার্স্ট ব্র্যাকেট নিয়ে আসি, তাহলে M plus one by M এর মান কত two, M plus one by মান কত টু। আচ্ছা, বোঝার সুবিধাটা আমি সেকেন্ড ব্র্যাকেটটা আবার রাখলাম যেন বুঝতে সুবিধা হয়। তাহলে আমার এম প্লাস ওয়ান বাই মান কত টু, টু তারপর স্কোয়ার দিলাম minus two, second bracket square ছিল স্কোয়ার দিলাম মাইনাস টু। এখন টুর স্কোয়ার মানে টু গুণ টু, দুই দুগুণে চার, ফোর মাইনাস টু তারপর স্কোয়ার মাইনাস টু। তাহলে চার থেকে দুই বাদ দিলে কত দুই, টু তারপর স্কোয়ার মাইনাস টু, আর টুর স্কোয়ার মতো four, four minus two equal to two. তাহলে আমাদের রাইট সাইড মিলে গেল, তাহলে left side equal to right side কি বলছে প্রমাণ করো, তাহলে কি proved, P R O V E D. ধন্যবাদ।